নমস্কার সকল দিদিভাইদের and welcome to BanarasiNiketan. আজকে বেনারসি নিকেতনের এপিসোডে যে শাড়িগুলো দেখাবো একটু নতুন কালেকশন আর সবকটা বাজেট ফ্রেন্ডলি কালেকশনের মধ্যে। মানে এই এপিসোডটি সাজানো হয়েছে একদম রিজনেবল প্রাইস অ্যান্ড একদম সামার ফ্রেন্ডলি মেটেরিয়ালের উপর। প্রত্যেকটা কাপড় যেটা দেখবে এটা মটকা মেটেরিয়াল, প্রত্যেকটা ব্লেন্ড টু পিওর সব রকম মটকার মেটেরিয়ালের ওপর রাখা হয়েছে অ্যান্ড প্রত্যেকটা শাড়ি স্টিচের ওপর একদম ব্র্যান্ড নিউ কালেকশন। আজকের প্লেসমেন্ট মানে আজকের যে শোটি আমরা করছি, এই শোটি আমাদের বারাসাত ডাকবাংলো মোড় শোরুম থেকে হচ্ছে দিদিভাই, বাট এই রকমের কালেকশন বিভিন্ন টাইপ সব শোরুমেই অ্যাভেলেবেল আছে। তোমাদেরকে দুটো পাঁচটা করে প্রত্যেকটা শাড়ি আমরা দেখাবো। এগুলো প্রত্যেকটা টুইস্টেড মটকা, মানে পিওর বাই সেমি টুইস্ট করা মটকা সুতোর উপর বানানো অ্যান্ড প্রত্যেকটা শাড়ি উইদিন বাজেট রেঞ্জের মধ্যেই দেওয়া। যেরকম ফার্স্ট শাড়িটা, এটা ক্রিম কালারের মধ্যে বুলিয়ান স্টিচ যেটাকে বলি আমরা, সেই বুলিয়ান স্টিচের শাড়ি। এটা কাপড়টি দেওয়া হয়েছে একদম ব্লেন্ড মাটকার উপর, একদম নরম, যেটা সামার ফ্রেন্ডলি। লাইট কালার, যেহেতু সামনে জামাই ষষ্ঠী আছে, তোমরা চাইলে এরকম ক্রিম বেস কালারে কোনো শাড়ি চাইলে নির্দ্বিধায় পরতে পারো। জারির উইভিং সঙ্গে এরকম স্টিচের কাজ, তার সঙ্গে আঁচলের এই জায়গাটাও কিন্তু এরকম মাল্টি কালার স্টিচের ওয়ার্ক যাচ্ছে, দারুণ সুন্দর। অল ওভার বডিতে এরকম সুন্দর সুন্দর বুটির ওয়ার্ক যাচ্ছে, স্লিক একটা জারির বর্ডার দেওয়া আছে, যে শাড়িটাকে দেখতে একটু স্মার্ট লাগে। শাড়িটা তোমাদের কেমন লাগলো একটু জানিও। শাড়িটার প্রাইস রেঞ্জ হয়েছে 2950, 2950 টাকা অ্যান্ড দারুণ সুন্দর দেখতে শাড়ি। সঙ্গে ব্লাউজ পিসে আসছে এরকম স্টিচের ওয়ার্ক, এই জায়গাটা ফুল স্টিচের ওয়ার্কের ব্লাউজ দেওয়া হয়েছে, হাতার দিকেও এরকম ধরনের বুলিয়ান স্টিচের ওয়ার্ক। ঠিক আছে, ফার্স্ট শাড়িটা গেল। Coming on to the next sari, আমাদের নেক্সট শাড়িটা আমি দেখাচ্ছি, এই শাড়িটা দেখো। ওইটা যেরকম বুলিয়ান স্টিচের ওপর দেখলে, এইটা দেখাচ্ছি পার্সি গাড়ার ওপর। পার্সি গাড়ার এই শাড়িটা একদম ওই ব্লেন্ড মাটকার ওপর উইভিং শাড়ির মধ্যে এরকম ধরনের পার্সি টাইপের ওয়ার্ক। আঁচলটা উইভিং রাখা হয়েছে, বর্ডারটিতে জারি দেওয়া হয়েছে, একদম ব্লেন্ড, দারুণ সুন্দর সফট মেটেরিয়াল, তার মধ্যে পুরো বডিতে এরকম পার্সি গাড়া এমব্রয়ডারি করা, ক্রিম বেস কালার, ব্লাউজ পিসটাও এরকম উইভিং জারির ওপর দেওয়া আছে অ্যান্ড শাড়িখানার লুকটা একটু অন্যরকম। জেনারেলি সেমি কাতান দেখে দেখে যারা টায়ার্ড হয়ে গেছো তারা একটু নতুন টাইপের শাড়ি খুঁজছো, এই ধরনের শাড়ি কিন্তু দেখতে পারো, একটু আলাদা হবে প্যাটার্নটা। দাম হলো 2650। এইটা করা হয়েছে লাইট বেস কালার ওপর সুন্দর ধরনের মানে তোমার ডট বা এটাকে বলা হয় গিট নট ওয়ার্কের ওপর একটা ভেরিয়েশন। আচ্ছা, শাড়িটা দেখো, আঁচলের পোর্শনটিতে এরকম ধরনের একটা দারুণ সুন্দর ওয়ার্ক, যেখানে প্রিন্টের সঙ্গে এরকম সুন্দর ভালো দেখতে একটা দারুণ সুন্দর গিটের নটের ওয়ার্ক, পুরোটা কিন্তু হাতে উইভিং করা। এই যে জিনিসগুলো স্টিচগুলো কিন্তু total by hand. All over বডিতে এরকম মাল্টি ফ্লোরাল টাইপের কাজ যাবে, এই যাচ্ছে মাল্টি ফ্লোরাল টাইপের কাজ।
সঙ্গে অল ওভার বডিতে এরকম ধরনের নটের এফেক্ট, বিউটিফুল দেখতে, একদম সফট মেটেরিয়াল, ডিজিটাল প্রিন্ট, তার সঙ্গে এরকম নট পুরো শাড়ি জুড়ে আছে। সঙ্গে এটা আসছে কন্ট্রাস্টে ব্লাউজ। ফার্স্ট শাড়িটা যেরকম গ্রিন বর্ডারে, সেকেন্ড শাড়িটি আসছে এরকম ধরনেরই ব্রাউন বর্ডারে। শাড়িটার কনসেপ্টটা এক, বর্ডারের কালার্স গুলো চেঞ্জ হচ্ছে, that's it. দেখো দেখো সুন্দর ক্লাসিক বিউটিফুল লুকসের শাড়ি, অল ওভার শাড়িটা এরকম। এই যে শাড়িটা দেখছো, এই শাড়িটার প্রাইসটা at ₹2350। দেখো বিউটিফুল সুন্দর, 2350। প্রত্যেকটা বাজেট ফ্রেন্ডলি রেঞ্জ অ্যান্ড একদম নতুন টাইপের শাড়ি, খুব সুন্দর দেখতে, অল ওভার নটের কাজ অ্যান্ড টোটাল জাল টাইপের ডিজাইনে দারুণ সুন্দর অ্যান্ড একদম যে কোনো এজে পরার মতন একটা শাড়ি। শাড়িগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও দিদিভাই, কেননা নতুনত্ব কালেকশন আমরা যাই দেখাই আমাদের মানে মাথায় থাকে যে তোমরা যদি অ্যাটলিস্ট আমাদেরকে জানাও যে কেমন লাগছে শাড়িটা। আচ্ছা, coming on to the next one, এটা ডাই তসরের মধ্যে একটা দারুণ সুন্দর বুলিয়ান স্টিচের কাজ। এটা গ্রিন বাই গ্রিন, প্রত্যেকটা মোনোটোনে বানানো, মানে একদম মোনো কালার্সে, গ্রিন বাই গ্রিন, একদম মোনো কালার্স। এই পুরো কালেকশন তুমি আমাদের শ্যামবাজার কলেজ স্ট্রিটে অ্যাভেলেবেল পাবে। দেখো এখানে এপ্লিক করে সুন্দর করে হ্যান্ডের বুলিয়ানের ওয়ার্ক করা হয়েছে, খুব সুন্দর সিকোয়েন্স দেওয়া হয়েছে, বুলিয়ান দেওয়া হয়েছে অ্যান্ড পুরোটাকে এরকম অ্যাপ্লিক করে কালার ডিফারেন্ট করে বসানো হয়েছে। বিউটিফুল লুকস লাগছে, একদম light weight sober simple sari, খুব সুন্দর দেখতে। দাম অনলি 2150, 2150। জাস্ট দেখো শাড়িগুলো, পিঙ্ক বাই ম্যাজেন্টা, মনোটোন, মানে এই পিঙ্ক পিঙ্কেরই ডিপ কালার দিয়ে বর্ডারটা। এইটা আসছে মাস্টার্ড বাই মাস্টার্ড, মানে light mustard to deep mustard, মানে ইয়েলোইশ বা অরেঞ্জিশ মাস্টার্ডের সঙ্গে একটা ডার্ক মাস্টার্ডের কাজ। প্রত্যেকটা বুলিয়ানের সুতো চেঞ্জ হচ্ছে। এখানে দেখো এরকম মাস্টার্ড কালার ইউজ হয়েছে, তো ওইখানে এরকম ম্যাজেন্টা কালার ইউজ হয়েছে। প্রত্যেকটা বুলিয়ানের কালার চেঞ্জ হচ্ছে। আবার এইটায় ব্লু ইউজ হয়েছে। দেখো প্রত্যেকটা সুতোর কালার চেঞ্জ করে করে করা, এমন না যে একটাই সুতো, যেগুলো হাতে করা যায় তখন সুতোর কালারও চেঞ্জ করা যায়। মেশিন ওয়ার্ক হলে কি হয়, একটা সুতো ঢুকছে ওই কালারের শাড়ি অনেক কটা বেরোবে, তারপরে সুতো চেঞ্জের একটা ব্যাপার থাকে। বাট যেহেতু হাতে তৈরি, এর কালার্স গুলো আমাদের হাতে আছে চেঞ্জ করা। যেরকম এইটার মধ্যে এরম ধরনের একটা এই কালারটাই আবার দেওয়া হয়েছে। দেখো তার সঙ্গে গ্রিন সুতোটা চেঞ্জ, প্রত্যেকটা স্টিচের কালার আলাদা করা হয়েছে। খুব সুন্দর দেখতে লাগছে শাড়িগুলো। যারা একদম রিজনেবল বাজেটে সুন্দর শাড়ি চাইছে নির্দ্বিধায় এই শাড়িগুলো দেখতে পারে, অসাধারণ দেখতে লাগবে। সেমি মেটেরিয়ালটাও এত লাইট ওয়েট, হালকা, সামার ফ্রেন্ডলি মেটেরিয়াল। অ্যান্ড শাড়িগুলো কেমন লাগছে অবশ্যই আমাদেরকে জানাবে। অ্যান্ড এইগুলো সব না এবছর সামারের একদম নতুন কালেকশন, একদম নতুন। আচ্ছা, যারা ওয়ার্ক ছাড়া ধরো একটুখানি উইভিং এ চাইছো, তাদেরকে দু তিনটে আইটেম আমরা দেখাচ্ছি। ফার্স্ট যে আইটেমটা দেখাবো সেইটা হলো এইটা। এটা একটা মাটকা মেটেরিয়ালের উপর পুরো উইভিং এ কাজ করা একটা শাড়ি। Price of this sari would be, ধরো একদম মেটেরিয়াল একদম তসর বেনারসি যেটাকে বলা হয় না, একদম তসর বেনারসি মেটেরিয়ালে একদম নিউ ভেরিয়েশন, লাইট কালারের জারির ইউজ, একদম হালকা আঁচলে জারি, মানে জারিটা খুব স্ট্রাইকিং বা চোখে লাগা বা ওরকম যে খুব চকচক করবে সেরকম নয়। পুরো বডিতে স্ন্যাপ, অল ওভার বডিতে বুটির design and total look of the sari. দেখো 2890 এই শাড়িটার রেঞ্জ, 2890 টাকা এই শাড়িটার range. And this is the look of the sari. একদম রিজনেবল বাজেট, দারুণ সুন্দর। কালারটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না দিদিভাই। অ্যান্ড এই পুরো কালেকশন আমাদের বারাসাত ডাকবাংলো মোড় শোরুম থেকে দেখছো। এখানে লঞ্চিং কালেকশন বলতে পারো পুজোর জন্য। যেরকম এই শাড়িটা একদম পুজো বেস কালেকশন, মানে বাজেট রেঞ্জের মধ্যে 3000-এর মধ্যে এক ধরনের সেমি কাতান দেখার বাইরে তোমরা কি ধরনের শাড়ি পাবে সেইটারই একটা আইডিয়া। প্রথমে আঁচলটায় আসি। বিউটিফুল আঁচল দেখো, একদম লাইট জারির আঁচল। জানি না কতটা জরিটা বোঝা যাচ্ছে কিনা, কিন্তু খুব লাইট জারির, একদম স্লিক সিম্পল জারি, মানে প্রচন্ড চকচকে জারির ব্যাপার নেই। বর্ডারটাও দারুণ সুন্দর, দুই দিকে এরকমই একটা সিলভারিশ গেটআপের বর্ডার অ্যান্ড অল ওভার বডিতে বুটি। মানে কি হবে, তুমি কোনো একটা মর্নিং ওকেশনেও পরলে, পুজোর মধ্যেও পরলে এরকম ধরনের একটা সিম্পল সোভার লুক আসবে। একদম সিম্পল সোভার, একদম ভালো ব্রিদেবল মেটেরিয়াল, মেটেরিয়ালটাও খুব সুন্দর। আচ্ছা, coming on to next one. আচ্ছা, এই দুটো এই রকমের মধ্যেই আমরা একটা ব্রোকেড বানিয়েছি। দেখো শাড়িটা কেমন লাগছে অবশ্যই আমাদেরকে জানিয়ে। এরকম অ্যাকোয়া ব্লু কালার, মানে একদম সামারে যে গরমে যে কালার পরে আরাম সেরকম কালার, বিউটিফুল লুকস। দাম পড়বে এটার 2590 টাকা, 2590। দেখো পুরোটায় গোল্ডেন জারি দেওয়া আছে, বাট একদম ব্রোকেড ডিজাইন, মানে বলে না lightweight saree, সেমি মটকার মধ্যে পুরো ব্রোকেড ক্যাটাগরির কাজ করা একটা সুন্দর শাড়ি। দেখো কত সুন্দর লুকটা, গেট আপটা কত ভালো, একদম অন্য ক্যাটাগরির। আবার কেউ কোনো দিদিভাই যদি বডি প্লেন ক্যাটাগরিতে চেয়েছে তাদের জন্যও একটা ভেরিয়েশন বানিয়েছে, মানে একটা বুটি, একটা ব্রোকেড, একটা বডি প্লেন ক্যাটাগরি, তিনটে ক্যাটাগরিতে এই শাড়িটা বানানো। মেটেরিয়াল গুলো কত সুন্দর দেখো। সব থেকে বড় জিনিস হলো মেটেরিয়াল, কাপড়ের ফ্যাব্রিক। এই যাচ্ছে ব্লাউজ, পুরোটাই ব্রোকেট ব্লাউজ, যেহেতু এটা বডি প্লেন এটা ব্রোকেট ব্লাউজ। আঁচলটাও এরকম দারুণ সুন্দর সিঙ্গেল জারির ওপর খুব সুন্দর লাইট জারি, বর্ডারটায় করা হয়েছে একদম বিউটিফুল বর্ডার জারির, অ্যান্ড অল ওভার বডিতে এরকম ধরনের দারুণ কাজ। কত সুন্দর শাড়িটা, এত সুন্দর শাড়ি 2590। এটা হলো বডি প্লেন ওয়ার্কের ওপর। কেমন লাগছে কালেকশনটা অবশ্যই আমাদেরকে জানিও। দেখো একদম লাইট হালকা বিউটিফুল কালার্স, পেস্টেল ধরনের একদম নতুন ধাঁচের শাড়ি। আচ্ছা, coming on to this one, এইটা আমরা প্রিন্টের ওপর নট করেছি। দেখো নট যেরকম এক দামের তোমাদেরকে প্রথমে দেখালাম, কেউ যদি এরকম ধরনের নট চায় তারাও পাবে। দাম পড়বে অনলি অ্যান্ড অনলি 1850, 1850। এটা হলো প্রিন্টের ওপর নট, দেখো 1850। বিউটিফুল, নিচের দিকে প্রিন্ট আছে, জারি বর্ডার আছে, and পুরোটাই কিন্তু এরকম নটের কাজ, হাতের নট কাজ, একদম রিজনেবল প্রাইস, একদম 8590-তে এইগুলোর range. And look at the sari, কত সুন্দর শাড়ি আসছে, বিউটিফুল দুটো কালার বানানো হয়েছে just to show you people. এইগুলো দেখানো হয়েছে জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য যে এই বাজেট রেঞ্জে কি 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 ধরনের শাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল হবে, সেই কারণে এই শাড়িগুলো তোমাদের কাছে দেখানো। আচ্ছা সরিদা, আচ্ছা এরকমই মেটেরিয়ালে একটু যদি স্টিচের ভেরিয়েশন তোমরা চাও সেই ক্ষেত্রে কি পাবে সেইটারও একটা আন্দাজ দেওয়া। দেখো coming on to this one, এইটা অন্য ক্যাটাগরির একটা মটকা তাসার, যেটার মধ্যে এরকম ধরনের এমব্রয়ডারি থেকে বর্ডার্স আসবে। বিউটিফুল লুকস, অন্য ধাঁচের শাড়ি, এইগুলো একটু হাই গ্রেডের উপর। এইটার দাম হলো 2850, 2850 টাকা। এটা হলো একদম অন্য ক্যাটাগরির একটা পিঙ্কি স্টোন, দেখো কালারটা অন্য ধরন। অ্যান্ড আজকের কালেকশন গুলো দেখো দিদিভাই, আজকের প্রেজেন্টিং কালেকশন গুলো একটু যা দেখো তার থেকে আলাদা, ঠিক আছে? ফার্স্ট গেল ওইটা। আচ্ছা ঠিক এইরকম মেটেরিয়ালেই একটা দেখাবো এই শাড়িটা, দাম পড়বে তোমার 2450। কতটা সুন্দর শাড়িটা দেখো, কি বলবে, 2450। এইটা হলো কাটিং বর্ডার, দুই দিকে দেখো, দুই দিকে beautiful cutting border and all over বডিতে আসছে এরকম ধরনের সুন্দর একটা কাজ। দেখো পুরোটাই প্রিন্টের ওপর জাস্ট কাটিং বর্ডার দেওয়া, এক একটা এক এক ধাঁচের থাকে এখানে। এটা এক ধরনের এমব্রয়ডারি হলো, এটা এক ধরনের এমব্রয়ডারি হলো। কেউ যদি প্রিন্টের সঙ্গে কাটওয়ার্ক ওইটা দেখলে ওই কাটওয়ার্কের আরো একটা ভেরিয়েশন দেখো। ঠিক এই ক্যাটাগরিরই শাড়ি যেটা নিচে দেখালাম তারই অন্য ধরনের প্রিন্টিং এর টাচ আপ। এটাতেও কাটওয়ার্ক আসবে, অল ওভার বডিতে এরকম ধরনের প্রিন্টের কাজ। এটা আবার অন্য স্টাইলের শাড়ি। এই পুরো কালেকশন কিন্তু তুমি বারাসাত ডাকবাংলো মোড় শোরুমের দেখছো দিদিভাই। হ্যাঁ, এই শাড়িগুলো আবার একটুখানি অন্য টাচ আপ। এর আবার দুটো কালার দেখানো হয়েছে। এই দুটোর দাম হলো, এই যে এই দুটো শাড়ির দাম হলো 1750, ধরো 1750। এই দুটো শাড়ির দাম 1750। প্রিন্টের বর্ডারটাও আলাদা, পুরো ওয়ার্ক, তার সঙ্গে বডিতে প্রিন্ট। 1750 এই দুটোর রেঞ্জ, ঠিক আছে। আচ্ছা, এর পরের ওয়ার্কের শাড়িটা দেখাবো। এগুলো সব কাট ওয়ার্ক বেসে দেখাচ্ছি। এবার যেই কটা দেখছো কিন্তু কাট ওয়ার্ক বেস, হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু কাট ওয়ার্কের কাজ আছে। এই শাড়িটা অল ওভার এরকম পুরোটায় ওয়ার্ক রয়েছে, কাট ওয়ার্কের সঙ্গে পুরো ওয়ার্ক দেখো, মানে কাটওয়ার্ক বর্ডার, তাসার বেস মেটেরিয়াল, তার মধ্যে এমব্রয়ডারি করা। দেখো ক্রস স্টিচ করা আছে বর্ডারে অ্যান্ড বডিতে এরকম চিকেন বেসের একটা পার্সি ওয়ার্ক। এটার মধ্যেও তোমাদেরকে দুটো রকমের স্টাইলটা বোঝা যায় যে এই শাড়িটার দাম পড়বে তোমাদের জন্য নিয়ার অ্যাবাউট 2900 টাকা, 2900। অ্যান্ড এই বাজেটে তুমি কোনো জায়গায় এই শাড়ি পাবে না। দেখো দুটো কালার, এটারও সব নিউ কালেকশন, দুটো কালার এই শাড়িরও, একটা নিউড পিঙ্ক, একটা ডিফারেন্ট টাইপের পেস্টেল টাইপের কালার, মানে এটা অনেকটা ওই বে লিফ কালার, তেজপাতা টাইপের কালার, এটা আছে নিউড পিঙ্ক টাইপের কালার। প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা এমব্রয়ডারি ডিফারেন্ট। আবার এই এমব্রয়ডারিটা দেখো, এটা অনেকটা না গুজরাটি বেসকে অনুকরণ করে করা। 3250। দেখো এটা অনেকটা গুজরাটি বেসকে অনুকরণ করে করা, মেরুন কালারে, 3250। এটা আবার আরেকটা এমব্রয়ডারি করা হয়েছে। সব কটা ব্লেন্ড বিউটিফুল মটকার ওপর দারুণ সুন্দর এমব্রয়ডারি কাজ। মানে জেনারেলি উইভিং এর শাড়ি দেখে দেখে না এক ধরনের টেস্ট যেহেতু দেখে নিয়েছো, আজকের টেস্টটা সবকটা আলাদা প্রত্যেকটা। আচ্ছা, এইটা যেহেতু হলো, এরপরে আসবো এই শাড়িটায়। এটাও 3050 রেঞ্জের, বাট এইটার মধ্যে ডিফারেন্স হলো মাটকার সঙ্গে এটায় ঢোকানো হয়েছে একটা টিস্যু। দেখো মেটেরিয়ালটা সামনে দিয়ে যদি দেখো, এই যে সামনে দিয়ে একদম মেটেরিয়ালটা দেখো, এতে রয়েছে টিস্যুর কাজ, বোঝা যাচ্ছে টিস্যুর চকচকে ব্যাপারটা, একটু হালকা শাইনিনেসটা, খুব হালকা একটা শাইন বোঝা যাচ্ছে তো। এই শাইনটার সঙ্গে অল ওভার বডিতে এমব্রয়ডারি আর সিকোয়েন্সের কাজ, মানে যারা একদম থ্রেড ওয়ার্কের জায়গায় হালকা গ্লসিনেস চাইছে, তাতে আমরা দুটো অপশন টেস্ট করেছি, যেরকম এই একটা অপশন, এই একটা অপশন। এই শাড়িগুলো যখন মানে ফুল দমে কেমন লাগছে আমাদেরকে তোমরা জাস্ট এইটুকু জানাও। দেখো বিউটিফুল, সুন্দর, মানে এইগুলো আমাদের না একটু অন্য টাইপের শাড়ি ট্রাই করা হয়েছে, প্রত্যেকটা শাড়ি একটু অন্য টাইপের, একটু আলাদা টোনের শাড়ি ট্রাই করা, যেগুলো জেনারেলি একটু বাজেট ফ্রেন্ডলি রেঞ্জের মধ্যে কিরকম লাগছে দেখার জন্য, কিন্তু টিস্যু দেওয়াতে শাড়িটা স্টিল রয়েছে নরম, মানে একদম lightweight saree. এটা ল্যাভেন্ডার কালার, প্রত্যেকটা আলাদা। এবার এটা যেহেতু জাল ডিজাইন করেছি টিস্যুর মধ্যে, একটা নন জাল ডিজাইনও আমাদের কাছে রয়েছে। এটা 2690। এইটা যেরকম ফুল জাল, দেখো এটার মধ্যেও সিকোয়েন্স ওয়ার্ক আছে, থ্রেড ওয়ার্ক আছে, টিস্যুও রয়েছে, বাট এটা ফুল জালের জায়গায় এটা রয়েছে বুটি। এটা যেরকম জাল ডিজাইন, এই ডিজাইনটা করা হয়েছে বুটিতে। এই শাড়িটার দাম 2690। এই হলো আজকের জেনারেলি কালেকশন। একটা শাড়ি মিস হয়ে গেছে, এটা অনেকটা আগে দেখানো উচিত ছিল, যখন আমরা কাট ওয়ার্ক গুলো দেখাচ্ছিলাম তখন এই শাড়িটা দেখানো উচিত ছিল, মিস হয়ে গেছে। এই শাড়িটা এখন দেখিয়ে দিচ্ছি। 2050-তে তাসারের ওপর কাটওয়ার্ক উইথ স্টিচ, 2050। এই পুরো কালেকশন না একদম আপকামিং কালেকশন অফ BanarasiNiketan. এই কালেকশন গুলো প্রত্যেকটা কালেকশন, এটা কি হয়েছে কাটওয়ার্ক করা হয়েছে, কন্ট্রাস্ট বর্ডার, জেনারেলি বর্ডারটায় কন্ট্রাস্ট দেওয়া হয়েছে, অল ওভার বডিতে এরকম সেম সুতোর কাজ। এইগুলো প্রত্যেকটা 2025-এর স্টার্টিং এর মানে আসার দিকে পুজোর কালেকশন। কেমন লাগলো এই কালেকশন গুলো আমাদেরকে জানিও। সবকটা ডিফারেন্ট দেখিয়েছি, চেষ্টা করেছি তোমাদেরকে ভেরিয়েশনটা দেখানোর, যে কি কি ভেরিয়েশন, কি কি ধরনের শাড়ি অ্যাভেলেবেল আছে শোরুমে আমাদের বারাসাত ডাকবাংলো মোড়ের কামিং পুজোর জন্য। কেমন লাগলো এগুলো? অ্যাভারেজলি সব 3000 রেঞ্জের ঘরের কাছাকাছি শাড়ি। হোপফুলি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে তোমাদের রিভিউটা কমেন্ট সেকশনে দিয়ে যাও, কেন এইগুলো সব নতুন, তো তোমাদের রিভিউ জানাটা খুব দরকার। আচ্ছা, বুকিং যদি কোনো শাড়ি কোনোটা খুব পছন্দ হয়ে থাকে দিদিভাইটা, সেই ক্ষেত্রে আমরা বাড়ি পাঠাবো এই বারাসাত নাম্বার দিয়ে যোগাযোগ করলে। কারণ বা এই এপিসোডটা প্রেজেন্ট করলাম বারাসাত দিয়ে, তাই এই নাম্বারটা দেওয়া। যখন শ্যামবাজার দিয়ে প্রেজেন্ট করবো শ্যামবাজারের নাম্বার, কাঁচরাপাড়া দিয়ে প্রেজেন্ট করবো কাঁচরাপাড়ার নাম্বার। কলেজ স্ট্রিটেরটা শ্যামবাজারেই আমাদের অর্ডার প্লেসিং হয়। টিল then আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। Bye bye, take care.